আমি আমার স্কিনে কি ইউজ করি বা কি দেই এটা নিয়ে তোমাদের অনেক বেশি কোয়েশ্চেন আমার ইনবক্স বা কমেন্টে এখন দেখতে পাচ্ছি। ইদানিং এই কোয়েশ্চেনটা অনেক বেশি যে আপু তোমার স্কিনে তুমি কি ইউজ করো, যে তোমার স্কিনটা তো গ্লাস স্কিনের মতন, দেন হইতাছে তোমার স্কিনে কোনো ব্রণ উঠে না, কোনো দাগ নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আমার স্কিনের উপর আজকে এই ভিডিওটা করছি, আর মূলত মেকআপের ভিডিও, তো আমি ভয়েস ওভারটা দিছি দিচ্ছি যে আমার স্কিনের উপর। তো যাদের নাকি আমার স্কিন নিয়ে অনেক বেশি কোয়েশ্চেন, তো এই ভিডিওটা তোমরা দেখতে পারো। আর যারা নাকি আমার হইতেছে আগের ভিডিওতে বলেছিলে যে আপু মেকআপ টিউটোরিয়াল দিও, তো তার যে জন্য এই মেকআপ টিউটোরিয়ালের ভিডিও। তো যাই হোক, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ভিডিওটা স্টার্ট করা যাক, আর আমার মেকআপ দেখতে থাকো তোমরা আমি কিভাবে মেকআপ করছি। তো এখন কিন্তু আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এই পর্যন্ত। তো আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে একটা নাইট ক্রিম ইউজ করেছি বা স্কিন যেন ভালো থাকে এটার জন্য কোনো কেমিক্যাল জাতীয় মানে সিরাম এটা ওইটা আবি জাবি ইউজ করেছি। আমি ছোটকাল থেকে দুইটা জিনিস ইউজ ইউজ করেছি যে মানে মুখটা ক্লিন করার জন্য, এক নম্বর সাবান, দুই নম্বর ফেস ওয়াশ। আমার বয়স যখন তেরো থেকে চোদ্দ তখন থেকে আমি হইতাছে ফেস ওয়াশ ইউজ করা শুরু করি। অ্যান্ড আমি দুইটা ফেস ওয়াশ ইউজ করেছি, একটা হইতাছে নামটা মনে নেই বাট ছাপাটা মনে আসে ফেস ওয়াশে, এটা সকলেই চিনবে, গরুর ছাপার মতন, মানে গরুর গায়ের ছাপাটা যেরকম ফেস ওয়াশের উপরে ওইটা ছিল, নামটা ভুলে গেছি। দেন হইতেছে আমি এখন ইউজ করি চার পাঁচ বছর ধরে পন্ডস ফেস ওয়াশটা। দেন সুনো ইউজ করতাম আগে হইতেছে ফ্যানেল লাভলি, দেন হইতেছে চার পাঁচ বছর ধরে তিব্বত সুনোটা ইউজ করি, এটা আমার স্কিনে স্যুট করে। আর ফ্যানেল লাভলি সুনোটা হঠাৎ করে আমার স্কিনে স্যুট করা অফ করে দিয়েছিল। বাইরের কিন্তু ইউজ করতাম, আমার আঙ্কেল যেহেতু বাইরে থাকে উনি আনতো প্রত্যেক বছর, দেন হইতেছে ওইগুলো ইউজ করতাম। তারপরও আমার স্কিনে মানে কিরকম জানি একটা প্রবলেম দেখা দিয়েছিল, খসখসা হয়ে যাচ্ছিলো, গোটা হচ্ছিল। দেন আমি সুনোটা চেঞ্জ করে তিব্বত সুনোটা ইউজ করা শুরু করি, অ্যান্ড তিব্বত সুনোটা আমার স্কিনে অনেক বেশি স্যুট করে। দেন আমার যখন গোটা কাটি উঠতো, দেন হইতেছে মাঝে মাঝে অ্যালোভেরা জেল ইউজ করতাম, একটা অ্যালোভেরা জেল, এটাই একমাত্র আমার কেমিক্যাল ছিল, মানে বাহিরের জাতীয় প্রোডাক্ট ছিল মুখে ইউজ করার জন্য, যে কোনো প্রবলেম হলে স্কিনে আমি অ্যালোভেরা জেল ইউজ করতাম। দেন হইতেছে অ্যালোভেরা জেলটা মানে মানে কোথায় যাওয়ার আগেও মাঝে মাঝে অ্যালোভেরা জেল ইউজ করতাম। দেন হইতেছে আমি হোম রেমেডি ইউজ করতাম, যেমন হলুদ এগুলো, কফি টফি এগুলো দিয়ে আবার আলু দিয়ে এগুলো ফেস প্যাক বানাতাম। দেন আমি সবচেয়ে ভালো রেজাল্ট যেটা পেয়েছি ফেস প্যাক। গাইস আমি হইতেছে নয়টা উপকরণ দিয়ে আমি একটা ফেস প্যাক বানাই। গাইস কি বলবো, ফেস প্যাকটা এত বেশি ভালো এবং সব স্কিনের জন্য পারফেক্ট। ওই ফেস প্যাকটা দিলে তোমরা লং টাইম ইউজ করলে তোমাদের স্কিনটা হালকা হালকা ব্রাইট হবে, বাট তোমরা যে অনেক বেশি ফর্সা হয়ে যাবে এমন না। তোমরা ছয় সাত মাস ইউজ করার পর ফর্সা যেটা ওইটা মানে দেখতে পারবে যে হালকা হালকা একটু তোমাদের ফেসটা ফর্সা ফর্সা লাগবে। আর ন্যাচারাল যে গ্লোটা ওইটা হইতেছে তোমার তিন থেকে চারবার ইউজ করার পরে ভাবতে পারবে, আর ইনস্ট্যান্ট একটা ব্রাইট গ্লো করে এটা করে। দেন হইতেছে আস্তে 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 ইউজ করার পরে তোমাদের মানে স্পট থাকে না, স্পট ছোট ছোট দাগ এগুলো আস্তে আস্তে চলে যাবে এবং স্কিনটা অনেক বেশি ভালো থাকে, ভিতর থেকে ডিপ ক্লিন করে।
ফেস প্যাকটা আমি আমার পেজে কিছুদিন পর লঞ্চ করব, কিছুদিন বলতে দুই মাস বা দেড় মাস লাগতে পারে। তখন তোমরা আমার থেকে নিয়ে ইউজ করতে পারবে এবং ভালো একটা রেজাল্ট পেলে তোমরা রেগুলার কাস্টমার হয়ে যাবে আশা করি। তো যাই হোক, ফেস প্যাকটা এত ভালো যাদের নাকি বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন এটা হচ্ছে তোমার মনে করো অ্যাকনি প্রবলেম আছে, ছোট ছোট দানা ওঠে ঘামাচির মতন, দেন হইতেছে স্কিনের ছিদ্র ছিদ্র আছে, এটা লং টাইম ইউজ করার পর আস্তে আস্তে চলে যাবে। আর এই ফেস প্যাকটা মানে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, এত বেশি ভালো কি বলবো। আমি তো ইউজ করি প্রায় এক বছর হয়ে আসছে। তো যাই হোক, আমার স্কিনে কি ইউজ করি, আমার চুলে কি ইউজ করি তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি যে আমি নিজের বানানো সবকিছু ইউজ করি। যেমন তেলটা আমি নিজে বানাই সতেরো পদ দিয়ে, ফেস প্যাকটা নয় পদ দিয়ে নিজে বানাই। তো এটা খুবই ভালো। আর আমি আমার ফেস নিয়ে, আমি আমার চুল নিয়ে খুবই বেশি সেন্সিটিভ, চুলের থেকে বেশি আমি আমার ফেস নিয়ে খুবই বেশি সেন্সিটিভ। কারণ হচ্ছে এটা আমার স্কিন ভাই, এটাতে আমি কি ইউজ করবো না ইউজ করবো এটা আমার বুঝে শুনে করতে হবে। যদি আমি কেমিক্যাল জাতীয় জিনিস ইউজ করি, আমি ফর্সা হতে চাইলে আমি ফর্সা কিন্তু হতে পারবো এক মাসে। বিভিন্ন ধরনের মার্কেটে জিনিস আছে, ওইগুলো ইউজ করে আমি ফর্সা হতে পারবো। বাট আমি ফর্সা হলাম, বাট আমার যখন স্কিন ক্যান্সার হবে, স্কিনটা পাতলা হয়ে যাবে, স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেবে ইউজ না করলে, তখন কিন্তু এটা একটা রিস্কের বিষয়। আমাদের কিন্তু বয়স বাড়বে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনটা তখন হচ্ছে যে কুঁচকে যাবে। আর ন্যাচারাল জিনিস ইউজ করলে কি তোমাদের কোনো রিস্কই থাকে না, তোমাদের একটা মানে কোনো সাইড ইফেক্ট হবে এটার কোনো ভয়ই থাকে না। সবসময় তোমরা ন্যাচারাল জিনিস ইউজ করতে ট্রাই করবে, আলা যে কিছুই হোক, খাবার হইতে খাবারের হইতেছে ভেজাল মুক্ত খাবার যেমন খেতে ভালোবাসি আমরা, তেমনি তোমরা হইতেছে স্কিনের জন্য, চুলের জন্য, সবকিছুর জন্যই ভেজাল মুক্ত জিনিস ইউজ করবে। তাহলে কি তোমাদের কোনো একটা ভয় থাকবে না জীবনের বা স্কিনের বা চুলের। তো আমি আমার ফেস প্যাকটা ইউজ করে খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি, কারণ হইতেছে এটা যেহেতু ন্যাচারাল উপকরণ, এটা আমার কোনো ক্ষতি করে না। যাদের নাকি অনেকের আছে অ্যালার্জির প্রবলেম, তাদেরও এটা কোনো ক্ষতি করবে না, কারণ হইতেছে অ্যালার্জি জাতীয় জিনিস আমি সকল কিছু স্কিপ করে দিয়েছি। আর চুলে যে হেয়ার অয়েলটা ইউজ করি, অনেকের কিন্তু দেখি যে পেজে বলে দেয় যে মানে এই এই সমস্যা থাকলে এটা করবেন না, বা হইতেছে অনেকের অ্যালার্জির সমস্যা থাকলে অনেকে পেজে থেকে অনেকে হেয়ার অয়েল নেয়, তারপর হইতেছে চুল পড়ার সমস্যা হয়। আমার হেয়ার অয়েলটাতে এরকম কোনো সমস্যা হয় না, কারণ হইতেছে আমি হইতেছে অ্যালার্জি জাতীয় যেগুলো থাকে স্কিপ করে দিয়েছি। আর মেন ইনগ্রেডিয়েন্টস যেগুলো থাকে ওইগুলো দিলেই চলে। ওই পঞ্চাশ পদ একশো পদ দেওয়ার চেয়ে তুমি হইতেছে বিশ পদ তিরিশ পদ দিয়ে বানালেই মানে মেন মেন উপকরণ থাকলেই হয়। আর আমি কিন্তু হেয়ার অয়েলটা নিজেই ইউজ করেছি, ভালো একটা রেজাল্ট পেয়েছি তা না, আমি আমার বাসায় সবাইকে ইউজ করেছি। যেমন আমার দুইটা খালতো বোন, আমার একটা মামি, ওরা সবাই ইউজ করে একটা ভালো রেজাল্ট পেয়েছে। ওদেরও প্রচুর পরিমাণে হেয়ার অয়েল মানে হেয়ার ফল হচ্ছিল, দেন ওরা এই হেয়ার অয়েলটা আমার থেকে মানে কিভাবে বানায় না বানায় এটা জেনে দেন ইউজ করেছে। দেন আমার চারটা ফ্রেন্ড আমার থেকে এগুলো জেনেছে, জেনে তারপরে সেম ভাবে বানিয়ে ইউজ করেছে, দেন ওদেরও হেয়ার ফল বন্ধ হয়ে গিয়েছে। তো যারা নাকি মানে চুলের নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, স্কিন নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, যারা নাকি কেমিক্যাল জাতীয় ইউজ করতে চাও না জিনিস, তারা অপেক্ষা করো, আমি তোমাদের দুই মাস পর, দুই থেকে তিন মাস ধরে রাখো, দুই মাস পর তিন মাস পর তোমাদের প্রবলেম সলভ করার জন্য আমি hair oil, hair pack, face pack সব কিছু আমার পেজে আমি মানে আনবো। তো সবকিছু আমি রিজনেবল প্রাইসের মধ্যে রাখবো, কারণ আমি নিজে যেহেতু স্টুডেন্ট, কিছু কেনার আগে আমি নিজেও স্টুডেন্ট বাজেটের মধ্যে সকল কিছু খোঁজার ট্রাই করি যে কোনটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে স্টুডেন্টের জন্য। তো যাই হোক, ওই কথা ভেবে আমি স্টুডেন্ট বাজেটের মধ্যেই সবকিছু রাখার ট্রাই করবো আল্লাহর রহমতে। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি এই ভিডিওর মধ্যে সকল কিছুই বলে দিয়েছি যে আমার স্কিন চুলে কি ইউজ করি। তো আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়ে গেছো। আর আমার মেকআপ লুকটা কেমন লাগলো সবাই বলবে। তো আজকে মেকআপ লুকটা আমি করেছি হচ্ছে মিস রোজের ফাউন্ডেশন দিয়ে। এই ফাউন্ডেশনটা অনেক বেশি ভালো ছিল, কি বলবো। তো যাই হোক, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো।